মার্টিনেজের নৈপুণ্যে পেরুকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। অধিনায়ক লিওনেল মেসি এবং কোচ লিওনেল স্কালোনিকে ছাড়াই খেলতে নেমেছিল আর্জেন্টিনা। কোপা আমেরিকা জয়ের দ্বারা বজায় রেখেছে তারা। আগেই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হওয়া এদিন পেরুর বিপক্ষে নিয়মিত একাদশের অধিকাংশ খেলোয়াড়কে বিশ্রাম দিলেও জয় পেতে ব্যাক হয়নি আলবিলেস্তেদের। মিয়ামির হার্ডরক স্টেডিয়ামে পেরুর বিপক্ষে 2-0 গোলে জয় পেয়েছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচের দ্বিতীয়ার্ধে আর্জেন্টিনার পক্ষে জোড়া গোল করেছেন লাউতারো মার্টিনেজ। গ্রুপ পর্বে 3 ম্যাচের জয়ের দেখা পেয়েছে আর্জেন্টিনা। এই জয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কোয়ার্টার ফাইনালে মাঠে নামা নিশ্চিত করেছে লিওনেল স্কালোনির দল। ম্যাচে আর্জেন্টিনা একক আধিপত্য দেখিয়েছে, বল দখলে বড় ব্যবধানে এগিয়েছিল তারা। এদিন আর্জেন্টিনা টোটাল শট নেয় 12টি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে 6টি। অন্যদিকে পেরু টোটাল শট নেয় 6টি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে 1টি। বল দখলে 75% এগিয়েছিল আর্জেন্টিনা, অন্যদিকে পেরুর বল পজিশন ছিল মাত্র 25%। দ্বিতীয় অর্ধেও আধিপত্য বজায় রাখে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। এই অর্ধে 2 মিনিটের মাথায় ডেলক ভেঙে আর্জেন্টিনাকে এগিয়ে দেন লাউতারো মার্টিনেজ। ডি মারিয়ার পাস থেকে গোলটি করেন তিনি। দারুণ ফর্মে থাকে ইন্টার মিলানের স্ট্রাইকার চিলির বিপক্ষেও শেষ মুহূর্তে গোল করে আর্জেন্টিনাকে জিতিয়েছিলেন। ম্যাচের 72তম মিনিটে পেনাল্টি পায় আর্জেন্টিনা, কিন্তু লিয়ান্দ্রো পারেদেস সাইড পোস্টে মেরে সেই সুযোগ নষ্ট করেন। ম্যাচের ব্যবধান দ্বিগুণ হয় লাউতারো মার্টিনেজের হাত ধরেই। 86তম মিনিটে ব্যক্তিগত এবং দলের পক্ষে দ্বিতীয় গোলটি করেন তিনি। এই জয়ে পূর্ণ 9 পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছে আর্জেন্টিনা। দর্শক, এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ নিউজের আপডেট। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।